আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি dr bellal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া লা মারিদা ইল্লা শাফাইতাহু। রোগ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিকও আল্লাহ, কিন্তু রোগ উপার্জন করি আমরা, রোগকে উপার্জন করি আমরা। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য সবসময় দোয়া করা দরকার। যে কোনো বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, যে কোনো খাবারের জন্য, এই প্রতিটা নিয়তে আমাদের জন্য দোয়া এবং আমাদের জন্য মাগফিরাত, আমাদের জন্য কল্যাণ আছে। আমাদের দোয়া সবসময় করা দরকার একে অপরের জন্য। আমরা একে অপরের প্রতি সবসময় সহানুভূতি থাকা দরকার। কিন্তু সবচাইতে দুর্ভাগ্য জাতি মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে, আলেমরা আলেমদের বিরুদ্ধে, জালেমরা জালেমদের বিরুদ্ধে লেগে আছে, কোনো লাভ নেই। পৃথিবীতে আপনার আমি কতদিন থাকবো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে যৌনশক্তি বৃদ্ধিকরণে হোমিওপ্যাথির ভূমিকা। হোমিওপ্যাথি হলো আপনার রোগকে চিকিৎসা করে না, রোগীকে চিকিৎসা করে। Not the patient, at the patient, not the disease. আমরা রোগীকে কি করি? চিকিৎসা দিই, রোগকে নয়। এখন রোগীকে চিকিৎসা দিতে গেলে আপনার পুরো দেহটা চিকিৎসা করতে হয়, আর একজন রোগীকে চিকিৎসা, একটা রোগকে চিকিৎসা দিতে গেলে একটা রোগ, যেমন আপনি মাথা ব্যথা নিয়ে আসেন, মাথা ব্যথা শেষ, আপনি পাইলস নিয়ে আসেন, পাইলস শেষ। কিন্তু যদি আপনি এট the patient, অর্থাৎ একটা পেশেন্টকে যদি আপনি চিকিৎসা দেন, তাহলে আপনাকে সিমিলার সিমিলিবাস কিউরা এন্টার, সদৃশ সদৃশ বস্তু ধারাই কি করতে হবে, চিকিৎসা দিতে হবে। তাহলে এই চিকিৎসা পদ্ধতিতে আপনাকে রোগ সেরে তুলবে, একেবারে সেরে তুলবে। অর্থাৎ আপনার যে আপনার যে রোগ যে আদিকাল থেকে, অর্থাৎ আপনার পূর্বপুরুষ ধরেন আর দুই তিন পুরুষ থেকে আমরা ধরি যেটা, এই দুই তিন পুরুষ থেকে যে আপনার পদ্ধতি এসেছে, এটাকে আমরা নষ্ট করতে পারি। কিভাবে? হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসা পদ্ধতি এইটা। আর অন্য সব প্যাথির হলো যে আপনি তারা কি চিকিৎসা করে, রোগীকে নয় রোগকে চিকিৎসা করে, যার কারণে তাদের মেডিসিন গুলি হয় এক একক। যেমন আমার একটা হালুয়া আছে, এই হালুয়াটা একক, আপনার এই যৌনশক্তির জন্য কাজ করবে। আমি আরো অনেক হালুয়া তৈরি করবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া যদি থাকে, আহ আপনাদের ভালোবাসা থাকে। এই প্রতিযোগিতার বিশ্বে প্রতিযোগিতা করে বেঁচে থাকা দরকার। আপনি যদি প্রতিযোগিতা না করেন, কি আমাদের আপনাকে জবাব দিতে হবে? আপনি যদি খালি ঘুমান যে না আল্লাহ দিবে, তাহলে আপনাকে কি আমাদের জবাব দিতে হবে যে আপনি কোন সময়কে কোন কাজে ব্যয় করছেন। এজন্য প্রতিযোগিতা করতে হবে প্রত্যেকটা জিনিসে, ইবাদতে এবং সাফল্যের দিকে।
তাহলে আমরা রোগকে চিকিৎসা দিই না, রোগীকে চিকিৎসা। এই জন্য আমাদের একটু সময় লাগে। সময় লাগে বলতে এই পৃথিবীর বুকে হোমিওপ্যাথি ছাড়া কোনো প্যাথিতে গ্যাস্ট্রিক ভালো করতে পারে, কোনো প্যাথিতে ডায়াবেটিস ভালো করতে পারে, কোনো প্যাথিতে প্রেশার ভালো করতে পারে, সারা জীবন প্রেশার ওষুধ খেতে হয়, সারা জীবন পরে ডায়াবেটিস ওষুধ খেতে হয়। কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ হোমিওপ্যাথি অনেকটা প্যাথি যেখানে আপনার স্থায়ী সমাধান পাওয়া যায়। ধরুন যে একটা প্যাথিতে আপনার সময় লাগতো মনে করেন যে আজীবন, সেখানে আমাদের ধরেন যে তিন চার পাঁচ বছর লাগে। সেটাও যদি আপনার জন্য অপেক্ষা করতে না পারেন, তার তার চাইতে আর হতভাগা কে হতে পারে? আজকে যে আমার মুখে হাসি দেখতেছেন, আমার মুখে যে আহ লাবণ্য দেখতেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে হোমিওপ্যাথি ধারাই সমাধান হয়েছে। না হয় আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছিল শুধু একটা পেনের কারণে। একটা পেনের কারণে আমার যে কত রোগ হয়েছিল এটা কল্পনা করে শেষ করা যায় না। এই জন্য বলছি যে হোমিওপ্যাথিতে আপনারা আসুন। আমাদের ভাইরা যারা আছে তাদেরকে অনুরোধ করবো আপনারা হোমিওপ্যাথি মূল চিকিৎসা দিন, সাথে কিছু গাছগাছালি চিকিৎসা দিন, কিছু গাছগাছালি শিক্ষা গ্রহণ করুন, ভেষজ জ্ঞান অর্জন করুন, তাহলেই আপনার সাফল্য চলে আসবে। কারণ প্রাকৃতিক কিছু চিকিৎসা আপনার দরকার আছে। হোমিওপ্যাথি একটা প্রাকৃতিক চিকিৎসা, এটা হলো গভীর থেকে গভীর, কিন্তু আপনার তাৎক্ষণিক কিছু শরীরকে শক্তিশালী করার জন্য, যেমন আমাদের আলফা আলফা আছে, অ্যাভানা আছে, এগুলোতে আপনার শক্তি। কিন্তু এই জিনিসটাকে এই কিদা তৈরি করছে সেই গাছটা যদি একটা মানুষ জানে, একসময় একটা পাতা খেয়ে নিল, একটা আমলকির পাতা চিবিয়ে নিল, মুখে রুচি নেই চিবিয়ে নিল, এটা আমরা আমরা গাছের পাতা একটু চিবিয়ে নিল, মুখে রুচি নেই, আপনার প্রেশার বেড়ে গেছে, আপনার থানকুনি পাতা একটু আপনার চিবিয়ে নিল, একটু দুধ খেলো, প্রেশার কম, প্রেশার বেড়ে গেল। তারপরে আপনার দুব্বা গাছের উপকারিতা নিয়ে একটু বর্ণনা করুন, দুব্বা গাছ দিয়ে আমাদের অনেক ওষুধ আছে, বর্ণনা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। তো এইভাবে তো চিকিৎসা দিতে হবে, যদি শুধু চিকিৎসা দিলেই হবে না, চিকিৎসা উভয় দিয়ে দিতে হবে। কখনো এলোপ্যাথিও লাগতে পারে, কখনো ইউনানিও লাগতে পারে, হারবালও লাগতে পারে, সবকিছুই লাগতে পারে। তবে কিউর চিকিৎসা যদি দিতে চান তাহলে হোমিওপ্যাথি দিতে হবে। যেমন একটা রোগীকে আপনি দেখছেন তার সে বিকলাঙ্গ বা সে মেন্টাল প্রতিবন্ধী, তাকে অবশ্যই হোমিওপ্যাথিটা দেবেন। একটা হার্ট ডিজিজ হয়ে গেছে, হার্ট একটু ভালো করতে হবে, হার্ট হার্টে বড় হয়ে গেছে, তাকে আপনি হোমিওপ্যাথি দেন, সাথে কিছু গাছ গাছালি দেন, দেখবেন অতি দ্রুত ভালো হয়ে গেছে। এভাবে চিকিৎসা করুন, এভাবে চিকিৎসা করুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা অতি দ্রুত ভালো হয়ে যাবেন। তা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো পরামর্শ দিতে পারি, কিছু জ্ঞান অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সাফা দান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পাওয়ার তৌফিক দান করুক। আমি আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।